বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ চলে এসেছি আমরা লক্ষ্মীপুর সদরের ছয় নং ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে। এখানে আমাদের প্রবাস ফেরত জনাব বাবুল হোসেন ভাই, তিনি দীর্ঘদিন থেকে একটি গরুর খামার পরিচালনা করে যাচ্ছেন। আমরা আজ ডিপিসি টেলিভিশন খামার ও খামারির পর্বে কথা বলবো সেই অভিজ্ঞ মানুষটির সাথে, জনাব বাবুল হোসেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
এই যে এটা একটু ধরেন বাবুল ভাই, এটা একটু ধরেন। কেমন আছেন আপনি? আমরা ডিপিসি টেলিভিশন থেকে খামার ও খামারদেরকে খামারিদেরকে নিয়ে আমরা একটা পর্ব করে থাকি। চলে আসলাম আপনার খামার দেখার জন্য।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কতদিন থেকে এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত?
দীর্ঘ দশ দশ বছর পর্যন্ত।
দশ বছর পর্যন্ত না?
জি
আপনি, আমরা যতদূর শুনলাম যে আপনি এর পূর্বে আপনি প্রবাসে ছিলেন, প্রবাস থেকে এসে যে এই খামারের সাথে সম্পৃক্ত হলেন, খামার ব্যবসা কি আপনার কাছে লাভজনক মনে হয়?
জি, লাভজনক মনে হয় যে তো করতেছে, যে
একটু একটু হ্যাঁ, লাভজনক মনে হয় না? তাহলে যারা প্রবাস থেকে দেশে এসেছেন, দেশে এসে অনেকে বেকার জীবনযাপন করতেছেন, অনেকে কিছু করতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ থাকবে হয়তো যে খামার করুক, খামার করলে এটা লাভজনক প্রতিষ্ঠান।
লাভজনক প্রতিষ্ঠান আছে এটা। এটা তো
এটা কিভাবে করতে হবে, কোন প্রক্রিয়া করলে লাভটা পাওয়া যায়, একটু যদি আপনি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
ধরেন সাত আটটা গরু হলে নিজে খাটলে অবশ্যই ব্যবসা বাণিজ্য হবে, ওগুলোর পিছিয়ে শ্রম দিলে
কয়েকটা গরু নিয়ে যদি সুন্দরে খামারটা গোছাই করা যায় তাহলে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করা সম্ভব।
যা সম্ভব হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে দীর্ঘদিন থেকে, বিগত দশ বছর থেকে আপনি যেমনটি বললেন যে আপনি খামারটি পরিচালনা করে যাচ্ছেন, আপনি কি পানি সম্পদ অফিস থেকে কোনো রকম সহায়তা পেয়ে থাকেন?
না, কোনো কিছু পেয়ে থাকিনি আমি,
যোগাযোগ করছেন?
যোগাযোগ তো করি না বা জানি না, কারোর সাথে শেয়ার করতে পারি না বা কারোর লগে পরিচয় নয়, এই জন্য করতে পারি।
না, আমরা চাই আমাদের সরকার রাষ্ট্রের তরফ থেকে সরকারিভাবে পানি সম্পদ অফিসের মাধ্যমে, দপ্তরের মাধ্যমে আপনাদের মতো খামারিদেরকে নানা রকম পরামর্শ সহায়তা দিয়ে থাকেন। আগামী দিনে বাবুল ভাই যোগাযোগ করবেন, আপনি রাষ্ট্রীয় সুবিধা গ্রহণ করবেন, সেটাই আসলে আমাদের প্রত্যাশা।
এটা
পাশাপাশি আমি পরিশেষ আপনার কাছে জানতে চাই, আমাদের অনেক প্রবীণরা আছেন, তরুণরা আছেন, তরুণরা অনেক সময় আপনার এ ধরনের খামার ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি?
এটা তো ভালো একটা নির্দেশনা যে ভালো হবে, খামার করলে মোটামুটি লাভবান হবে
লাভবান হবে?
ইনশাল্লাহ।
আপনি কি গাছ গাছ চাষ করেন না?
না, ঘাস চাষ করি না, খ্যারের উপরে রাখে
গাছ চাষ করার মতো কি আপনার সেরকম জমি আছে?
আছে
তাহলে তো আপনি চাষ করতে পারেন। আপনি কৃষি অফিস বরাবর যোগাযোগ করলে ওনারা আপনাকে বীজ সহ নানা রকম পরামর্শ দিবেন,
আমাদের এখানে। মানে এটা তো করলে করা যায়, আমাদের বাইরে উত্তর পাশে মানে ঘাসের জমি আছে।
এতে আপনার জন্য আপনার পরিশ্রমটা কমে যাবে, আপনার মোটামুটি প্রফিট বাড়বে, এমনটা তো আমরা মনে করি। কি মনে করেন আপনি?
এটা তো অবশ্যই, মানে ঘাস চাষ করলে আমার শ্রম কম লাগবে, ইয়ে কম লাগবে, লাভও বেশি হবে
হ্যাঁ, লাভও বেশি হবে, বেশি হবে। আচ্ছা, আমি বাবুল ভাইয়ের কাছে জানতে চাই, আপনি তো দীর্ঘদিন প্রবাসী ছিলেন, কয়েকটা দেশের কথাই আপনি আমাদের সাথে ক্যামেরায় আসার পূর্বে জানিয়েছেন। আমাদের অনেক প্রবাসীরা প্রবাস জীবন শেষ করে তারা পরিশেষে দেশে আসলে তারা চায় এই ধরনের একটা ছোটোখাটো পরিসরে খামার করে এটাকে একসময় বিশাল আকারে পরিণত করতে।
আকার করার জন্য।
তাহলে আসলে তারা যদি করতে চায় তাহলে তাদেরকে কি পরামর্শ দিয়ে নানানভাবে কি আপনি সহযোগিতা করার ইচ্ছা পোষণ করেন?
অবশ্যই ইনশাল্লাহ।
একটু তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বারটি একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে ছ নং ইউনিয়ন বাঙ্গাখা, পাঁচ নং ওয়ার্ড, গ্রাম আমুল্লাপুর। আমার মোবাইল নম্বর হচ্ছে, বাড়ি হচ্ছে আমুল্লাপুর দরবানি বাড়ি। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one nine four two six one four nine six.
এই ঠিকানায় যোগাযোগ করলে, এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে।
পাওয়া যাবে যে কোনো টাইমে কথা বলে বলো না, ওয়ান ফোর কইছি।
বলছি বলছি ঠিক আছে। তারপরেও প্রিয় দর্শক, আমরা দীর্ঘ সময় নিয়ে আমরা কথা বলেছি আমরা দীর্ঘ সময় নিয়ে কথা বলেছি আমাদের এই ছয় নং ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের খামার ব্যবসায়ী জনাব বাবুল হোসেন ভাইয়ের সাথে।
আচ্ছা ওকে।
বাবুল হোসেন ভাই আমাদেরকে বিভিন্ন তথ্য উপাত্তের আলোকে দীর্ঘ সময় নিয়ে আমাদের সাথে কথা বলেছেন। ডিপিসি টেলিভিশনকে তিনি আমাদের তরুণ সমাজের উদ্দেশ্যে কিছু মেসেজ দিয়েছেন। পাশাপাশি আমাদের প্রবাসে থাকা ভাই বন্ধুদের ব্যাপারেও তিনি একটি বার্তা দিয়েছেন যে তারা দেশে এসে যদি এ ধরনের খামার ব্যবসার সাথে নিজেকে সম্পৃক্ত করতে চান, সেক্ষেত্রে আমাদের প্রিয় বাবুল ভাই তাদেরকে সহায়তা করবেন, পরামর্শ দিবেন, সুপরামর্শের মধ্য দিয়ে তাদের খামারকে এগিয়ে নেবেন, এমনটি তিনি আমাদের কাছে ব্যক্ত করেছেন। পাশাপাশি তিনি দীর্ঘ দশ বছর যাবৎ খামার ব্যবসার সাথে সম্পৃক্ত থাকলেও তিনি ঘাস উৎপাদনে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নেননি। তিনি আমাদেরকে আজ আশ্বস্ত করেছেন কৃষি সম্পদ অফিস বরাবর যোগাযোগের মধ্য দিয়ে তিনি আগামী দিনে ঘাস উৎপাদন করবেন, যে উৎপাদনের মধ্য দিয়ে তিনি খামার ব্যবসায় তিনার সহজীকরণ হবে, এমনটি তিনিও আশাবাদ প্রকাশ করেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ডিপিসি টেলিভিশন আমরা জনাব বাবুল সাহেবের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের জন্য খামার ও খামারি পর্ব থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই বাবুল ভাই এদিকে আসেন। আমরা আসলে বাবুল ভাইয়ের খামারে এসে বাবুল ভাইয়ের সাথে দীর্ঘ সময় নিয়ে নানান কথাবার্তার পরবর্তী সময়ে বাবুল ভাইয়ের বয়োবৃদ্ধ সম্মানিত পিতা, আমরা সেই শ্রদ্ধেয় পিতার সাথে আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখন আসলে আমার হঠাৎ করে ইচ্ছা জেগেছেন, আমি তিন আরও দু চারটি কথা নেই। আপনার ছেলে বিদেশ ছিলেন, এখন দেশে এসে দীর্ঘদিন থেকে খামার ব্যবসা করেন, আপনার কাছে কেমন লাগে?
না ভালোই আছে, ভালোই আছে, আল্লাহ
হ্যাঁ, আপনারও মোটামুটি সময় কাটে নাকি?
ভালোই আল্লাহ রাখে। হ্যাঁ আমার কাটা এই
আপনি কি একসময় খামার করছেন, গরু পালন করছেন আপনি?
না এমনি গরু হালছি, এমনি খামার টামার করি না।
আর দাদার আমল হইতে
না, তখনের সময় তো আসলে প্রত্যেকটি ঘরেই গরু থাকতেন, গাভী থাকতেন, গোয়াল ঘর ভরা থাকতেন, পুকুরে মাছ থাকতেন, ক্ষেতের দানে গোলা ভরা ধান থাকতেন।
হ্যাঁ, মাছ হ্যাঁ
আমার যেটা দুইটা গরু আইতো, মানে একটা গরু এমন গুতাইতো, কিন্তু হে যাইলে আর গুতাইতো না, এর কাছে যাইলে।
হ্যাঁ হ্যাঁ। তো কেমন লাগে? আপনি তো নিশ্চয় বাবুল ভাইকে মন থেকে মন ভরে দোয়া করেন আল্লাহ যেন ওনার এই খামারটাকে সফল করে, ঠিক না?
আল্লাহ দেখ, আল্লাহর কাছে আমার।
যাক আলহামদুলিল্লাহ, আমরা এই বয়োবৃদ্ধ শ্রদ্ধা মানুষটির জন্য মন খুলে, প্রাণ খুলে, হৃদয় খুলে দোয়া করি, আল্লাহ যেন তিনাকে দীর্ঘ হায়াত দান করেন, সুস্থতার সাথে নেক হায়াত দান করেন।
হ্যাঁ
তিনার মাধ্যমে যেন আমার তিনার এই দোয়া নিয়ে যেন আমরা আগামী দিনে সুন্দর ও সফলতার সাথে এগিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা থেকে দর্শক আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ।